আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম রনি ক্লথ স্টোরে। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখাবো আজকে আপনাদেরকে। তো এখানে থাকবে হচ্ছে প্রিন্টের কালেকশন। আজকে জর্জেটের কালেকশনগুলো কি নাম থাকতেছে এগুলো ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে দেখবো হচ্ছে রয়্যাল জর্জেট, সবথেকে উন্নত মানের রয়্যাল জর্জেট।
রয়্যাল জর্জেট,
রয়্যাল জর্জেট এসেছে অনেক সুন্দর সুন্দর রয়্যাল জর্জেট। আর রয়্যাল জর্জেট প্রিন্ট দেখলে মাথা খারাপ।
প্রিন্ট কালার সব দিক দিয়ে কিন্তু একদম চমৎকার।
আমি একটা প্রিন্ট খুলে দেখাচ্ছি, রয়্যাল জর্জেট প্রিন্টটা দেখাও।
এগুলো কিন্তু বহরও থাকবে কিন্তু সাড়ে তিন হাতের বহর, কোনো ইনারের ঝামেলা চলবে না। আর এগুলো কিন্তু একদম দারুণ একদম কালার, কালারটা কিন্তু একদম ছোট ছোট ফুল,
জি,
পিনগুলো কিন্তু একদম সুন্দর সুন্দর পিন থাকতেছে এগুলো।
এই কালারগুলো আমি দেখাবো।
তো নেক্সট কালারটা কি থাকতেছে?
ব্ল্যাকের মধ্যে দেখেন রয়্যাল জর্জেট।
লাইট স্কাই কালারের উপরে ব্ল্যাকের উপর লাইট স্কাই কালারের আপনার হচ্ছে আরিশ ফুলের প্রিন্ট। এটা থাকতেছে ছোট ছোট পিন, পিঙ্ক কালারের, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার শেড দিয়ে করা।
রয়্যাল জর্জেট কাপড়ই উন্নত মানের।
এটা থাকতেছে হচ্ছে navy blue georgette, navy blue কালারের উপরে ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার। এগুলো কিন্তু অনেক সুন্দর কালারগুলো কিন্তু একদম,
এগুলো কাপড়ই সুন্দর, হাতের কাপড় আরামদায়ক কাপড়। কেউ দয়া করে টানা টানি দেখবেন না, ধীরে ধীরে দেখবেন, তাহলে সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পারবেন।
পিনগুলো কিন্তু একদম ঝাক্কাস পিন, কালারগুলো কিন্তু একদম, হ্যাঁ কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে পিনগুলো আপনাদের কাছে পড়বে না। আস্তে ধীরে দেখলে আপনার প্রতিটা প্রিন্টে আপনাদের সামনে থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি অনলাইনে কাপড়গুলো দেখাই যে এত সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা থাকতেছে হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে পিঙ্ক কালার, আর এটা রয়েছে হচ্ছে জলপাই কালার উপরে, পুরোটা জলপাই কালার, নেভি ব্লু কালারের উপরে ছোট্ট ফুলের মতো বিস্কিট ফুলের কালার। এটা কিন্তু অনেক সুন্দর চমকদার কালার,
রয়্যাল জর্জেট ঠিক আছে।
এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। তো ভাইয়া এগুলো গজ প্রাইস কীরকম থাকতেছে?
এগুলো এগুলো রয়্যাল জর্জেট আমরা করে দিচ্ছি দুইশো চল্লিশ টাকা করে। কেননা আমাদের অনেক পরিচিত কাস্টমার হয়ে গেছে, তাদের জন্য মাত্র দুশো টাকা করে।
ওয়াও, দুইশো টাকা গজ থাকতেছে আপনাদের জন্য ভিউয়ার্স। এগুলো প্রতিটা কাপড় কিন্তু নরম সব থাকবে, দুইশো টাকার মধ্যে বাজেট রয়েছে একদম, আপনারা কনফার্মভাবে কিনতে পারবেন। তো আপনারা অতি দ্রুতভাবে অর্ডার করবেন।
আর আপনারা জানেন যে আমাদের কাপড় বেশি দিন থাকে না, দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাকের মধ্যে থাকতেছে হচ্ছে ম্যাজেন্টা কালার,
পার্চেসের নিয়মটা আপনি বলে দেই, দেড়শো টাকা ডেলিভারি চার্জ, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার, এটাও কিন্তু ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার, আগে থেকে এটা কিন্তু আরও সুন্দর ছিল আছে, এটা কিন্তু অনেক সুন্দর। নেভি ব্লুর উপরে পিঙ্ক কালার,
আমরা বলি হিট কালেকশন, হিট কালেকশন, এই যে হিট কালেকশন।
এই যে একটা হিট কালেকশন রয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ফুল পাতা প্রিন্ট সব দিক দিয়ে সুন্দর। ব্ল্যাকের মধ্যে স্কিন কালারের ফ্লাওয়ার,
ভাইয়া নতুন কি, নতুন কি, এই যে নতুন
এগুলো সবই নতুন প্রিন্ট, প্রতিটা কালারই নতুন প্রিন্ট,
রয়্যাল জর্জেট যে এত সুন্দর, মানে আমরা দেখলে নিতে মন চাবে। রয়্যাল জর্জেট অনেক সুন্দর,
প্রতিটা কালারই কিন্তু সুন্দর,
প্রিন্ট গুলো দেখলে জান শান্তি।
প্রতিটা প্রিন্টই কিন্তু সুন্দর। এগুলো একটা কালার কিন্তু ফেলে দেওয়ার মতো না।
এই যে আপনি এই প্রিন্ট ছিল রূপকথার প্রিন্ট, এটা আবারও নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার রয়্যাল জর্জেট।
তো এগুলো গজ কিন্তু দুইশো টাকা থাকতেছে,
জি, এগুলো মাত্র দুইশো টাকা গজ, কিন্তু অনলাইন স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে।
দামটা কিন্তু কমাই দেওয়া হয়েছে আপনাদেরকে নেওয়ার জন্য। এখানে দাম কিন্তু কখনো বেশি থাকবে না, যদি কমে যায় তাহলে অবশ্যই কমে কমে দেবে। কালার কম্প্রোমাইজ কিন্তু সবগুলো কিন্তু সুন্দর,
জি,
এটাও ভালো লাগতেছে। কালারগুলো কিন্তু আনকমন থাকতেছে।
এক আপু কাপড় নিয়ে বলছে ভাইয়া আপনাদের দোকানে কাপড়ই থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের দোকানে কাপড় থাকে না, বেশি দিন থাকে না, আপনি দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাকের মধ্যে লাইট লেমন কালারের পাতা পেন,
এই দেখেন এটা হচ্ছে কালারটা অনেক সুন্দর।
এগুলো প্রতিটা কিন্তু লাইট কালার, লাইট কালার কিন্তু দেখতে কিন্তু অসাধারণ।
আপু আমরা একটু দেখতে পারবো না, এটা আমাদের লাস্ট ওয়ান থাকবে। কালারটা দেখেন হ্যাপি সুন্দর ব্ল্যাকের মধ্যে।
এটা ছিল হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্ট। কালারটা রয়েছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাল্টি কালার ডিজাইনে একদম শেড করা কাপড়,
আবারও দামটা বলে দেয়, মাত্র দুইশো টাকা গজ,
মাত্র দুইশো টাকা গজে থাকতেছে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
রয়্যাল জর্জেট।
তো এতক্ষণ ছিলাম আমি হচ্ছে রনি ক্লথ স্টোরে। প্রোপাইটার যার সঙ্গে পারচেসের নাম পারচেস করবেন আপনার হচ্ছে Emon Sheikh, zero one seven zero eight five four three eight five six, Roman Roni cloth store, railway Alamin hawkers market, বগুড়ার দোকান নাম্বার ছিয়াত্তর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।